বাধার কথা শুনিস না তুই, ইষ্টপানে চল, শতেক অভাব মোচন হবে, বাড়বে বুকে বল। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের 10টি মহামূল্যবান বাণী, যে বাণীগুলি আপনার জীবনকে সেকেন্ডে পরিবর্তন করে দেবে, আমাদের মনের জোর বাড়িয়ে তুলবে। যখন আপনারা ভেঙে পড়বেন, প্রচুর নিজেকে একলা মনে করবেন, তখন এই শ্রী শ্রী ঠাকুরের বাণীগুলি অবশ্যই শুনবেন। দেখবেন সেকেন্ডেই আপনার মনকে পরিবর্তন করবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, করতে গেলে যা যা করে হাসিল তাহা হয়, সেই চলনে চললে তবে সাধন তারে কয়। ঘৃণা লজ্জা ভয় মান রুদ্ধ করে পরিত্রাণ। তিনি বলেছেন, ধর্মানুগ দেখলে ন্যায় পালবি অটুট দৃঢ়তায়। তিনি আরো বললেন, সাধ যাহার হয় যেমন দর, সাধনা তার তেমন তর। ভাবে বলে করে না, সিদ্ধি তার আসে না। তিনি আরো বললেন, তপের পথে সাধনে যায়, যোগ্যতা তার পিছনে ধায়। সাধ হবে তোর যেমন তোরের, সাধনাও তেমনি, দুঃখ বাধা হটিয়ে দিয়ে সিদ্ধিও পাবি অমনি। তিনি বলেছেন, সিদ্ধি যদি চাও, কড়াই তুমি লেগে থেকে নিরন্তর ধাও। সন্ধিৎসা যার নাই, কিসের রে তার ভজন পূজন, বিপাক সর্বদাই। জয়গুরু। পরম দয়ালের অমৃত বাণীগুলি শোনার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।